হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আজকে তোমাদের ভালো থাকার জন্যই একটা স্পেশাল রেমেডি নিয়ে এসেছি, যেই রেমেডিটা প্রচুর ভালোভাবে রেজাল্ট দিয়েছে অনেক মানুষকে, অনেক মানুষের সমস্যার সমাধান করেছে, বিপদ থেকেও মুক্ত করেছে। তো সেই রেমেডিটা নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। খুব বিশ্বাস করে করতে হবে, পুরো ভিডিওটা দেখো, একটু স্কিপ করো না। এই রেমেডিটা আমি আগেও ফেসবুকে পোস্ট করেছিলাম, 2 বছর আগে আমি ইউটিউবেও দিয়েছিলাম, আবারও সেই রেমেডিটা দিতে চলেছি, কারণ অনেকের ভালো হয়েছে। তাই আমি চাই যাতে আরও আরও মানুষের ভালো হোক। কারোর যদি অর্থনৈতিক দিক থেকে একটু সমস্যার মধ্যে চলছেন, এমার্জেন্সি টাকা প্রয়োজন, এমার্জেন্সি হেল্প লাগবে, কিন্তু আপনি পাচ্ছেন না, কি করবেন, খুব টেনশনে রয়েছেন, তখন এই রেমেডিটা করতে পারেন। যদি ধরে নিন আপনি কোনো ঝামেলায় ফেসে গেছেন, আপনি কোনো দোষ করেননি, বিনা কারণেই আপনাকে কেউ বদনাম করছে, পাশের বাড়ির মানুষদের সাথে আপনার অশান্তি হচ্ছে, তার জন্য কেস হয়ে গেল, বা কোথাও মারপিটে ফেসে গেলেন, কেস হয়ে গেল, সেখান থেকে ওভারকাম করতে চাইছেন, তখন এই রেমেডিটা আপনাকে সাহায্য করতে পারে। কোনো শারীরিক সম্পর্ক জায়গাতে কোথাও ফেসে গেছেন, কোনো মুকদমাতে আপনি ফেসে গেছেন, বাজেভাবে আপনার বদনাম হতে চলেছে, আপনি বুঝতে পারছেন যে কিছু খারাপ হতে পারে আমার সাথে, তখনও এই রেমেডিটা আপনার জন্য খুব ভালো কাজ করবে। বাড়িতে যদি হঠাৎ কারোর শরীর প্রচুর খারাপ হয়ে গেল, হসপিটালাইজড হয়ে গেল, মাথা কাজ করছে না, কি করবেন, তখন এই রেমেডিটা আপনার জন্য কাজ করবে। যদি সম্পর্কর জায়গায় খারাপ হয়ে গেল, প্রচুরভাবে অশান্তি হচ্ছে, হঠাৎ করেই ভালো সম্পর্ক, তখনও এই রেমেডিটা আপনাকে কাজ করবে। এমার্জেন্সি আপনার কোনো উইশ রয়েছে, ছোট ছোট উইশ, সেগুলো ফুলফিল হচ্ছে না, সেটাও আপনাকে পাইয়ে দিতে সাহায্য করবে। ইন্টারভিউ সাকসেস হচ্ছে না, আপনার জবের জায়গাতে প্রবলেম হচ্ছে, সেখানেও এই রেমেডিটা আপনাকে সাহায্য করতে পারে। একটা জিনিস মাথায় রাখবেন, এক্সট্রা করে নেগেটিভ, যেমন কারোর যদি বাস্তুদোষ থাকে, সেভেন চক্র থাকে, নবগ্রহ থাকে, নবগ্রহ দোষ থাকে, গোচর থাকে, বীজ যোগ থাকে, গুরুচণ্ডাল যোগ থাকে, এগুলো মারাত্মকভাবে নেগেটিভ বা ব্ল্যাক ম্যাজিক থাকে, তো তখন এগুলো খুব বেশি রেজাল্ট দিতে পারে না। তো এই সব রেমেডি খুব বেশি ফলাফল দিতে পারে না, খুবই অল্প একটু, তারাও করতে পারেন, বাট খুব বেশি না। যাদের এক্সট্রা করে কোনো নেগেটিভ নেই তাদের জন্য তো এটা দারুণ কাজ করবে। তো রেমেডিটি সবাই করতে পারেন, কিন্তু আমি সতর্ক করে রাখলাম। রেমেডিটা খুবই সহজ। সেন্ট এক্সপাডাইটের ব্যাপারে বলছিলাম। সেন্ট এক্সপাডাইটের পিকচার আপনি গুগলে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি ডাউনলোড করে নিন, প্রিন্ট আউট করে বার করে নেবেন এবং একটু বাদিয়ে নেবেন। একটা ঘরের মধ্যে কোথাও একটু ভালো জায়গায় টেবিলে লাল রঙের কাপড় পেতে দেবেন, তারপরে সেন্ট এক্সপাডাইটের ছবিটি ওখানে পেতে দেবেন।
পাশে একটা রেড ক্যান্ডেল, বা যদি রেড ক্যান্ডেল না পান তাহলে হোয়াইট ক্যান্ডেল জ্বালাবেন। একটু কেক দিতে পারেন ওনাকে, ওনার কেক চকলেট এগুলো খুব ভালো লাগে, তাই দিতে পারেন। রেড কালারের যদি কেক পাওয়া যায় বা পান আপনি, তাহলে সেটা দিলে খুবই ভালো হয়, দেবেন। রোজ খুব ওনার প্রিয়, তো রোজ দেবেন। আপনি নিজে রেড কালারের বস্ত্র ধারণ করতে পারেন, আর রোজ ফ্রেগ্রেন্সের একটা কোনো পারফিউম সেটা আপনি ইউজ করতে পারেন। বসবেন, বসে প্রার্থনা করবেন, হে সেন্ট এক্সপেডাইট, আমার এই সমস্যা হচ্ছে, আমি কি এর সমাধানটা পাবো? বলবেন কি সমস্যা সেটা বলবেন, দিয়ে প্রথমে কোয়েশ্চেন করবেন, তারপর বলবেন আমার বিশ্বাস যে আপনাকে কল করাতে আমি এই সমস্যার সমাধানটা পাবো, আমার এই সমস্যার সমাধান হবে বলে আপনি সেন্ট এক্সপাডাইটকে প্রে করা শুরু করবেন। আপনার অন্তর থেকে আপনি তাকে কল করবেন যে হে সেন্ট এক্সপাডাইট, আমি আপনাকে স্মরণ করছি, আমি আপনাকে ডাকছি, আপনি আমার সমস্যার সমাধান করুন, আমার এই ইচ্ছেটা ফুলফিল করুন। এটা বললেন। তারপরে কিছুক্ষণ চোখ বন্ধ করে বসে থাকবেন, কল্পনা করবেন। ধরে নিন আপনি কোনো কেসে ফেসে গেছেন, তো ইমাজিন করুন যে আপনি সেই প্রবলেম থেকে বেরিয়ে এসেছেন, আপনার সমস্যার সমাধান হয়ে গেছে। হয়নি, কিন্তু আপনাকে ইমাজিন করতে হবে, একটু অন্যরকম ব্যাপারটা, বাট বিশ্বাস করে করে দেখুন। তারপর বলবেন, হে universe, hey Saint Expedite, thank you, আপনাকে কল করার পরে আমার এই সমস্যার সমাধান হয়ে গেছে, এই সমস্যার সমাধান হয়ে গেছে, আমার এই উইশটা ফুলফিল হয়ে গেছে। এইভাবে আপনাকে করতে হবে। তবে একটা কথা, লেফট হ্যান্ডে স্কিনের ওপরে ওপরে 92 লিখবেন ব্লু কালারের স্কেচ পেন দিয়ে, তার নিচে ধরে নিন এখানে লিখছেন, এখানে ওপরে 92 লিখবেন, তার নিচে এখানে 45 একটু গ্যাপ রাখবেন, আবার 45 একটু গ্যাপ রাখবেন, আবার 45, আমি লিখে দেবো স্ক্রিনে। এইভাবে আপনারা ব্লু কালারের স্কেচ পেন দিয়ে আপনি আপনার বডিতে বাঁ সাইডে, লেফট সাইডে স্কিনের ওপরে লিখে নেবেন, যে কোনো জায়গায়, হাতে যে কোনো জায়গায় আপনি লিখে নিন এবং বিশ্বাস করে রেমেডিটা পালন করুন। কখনো এমনও হয়েছে যে 12 ঘন্টার মধ্যে, 48 ঘন্টার মধ্যে, 24 ঘন্টার মধ্যে সমস্যার সমাধান হয়েছে। আবার কারোর ক্ষেত্রে একটু সময় লেগেছে, কিন্তু এটা ম্যাজিকের মতো করেই রেজাল্ট দেয়। তবে একটা জিনিস, এটার ক্ষেত্রে কিছু নিয়ম সতর্ক মেনে চলতে হবে। এই রেমেডিটা করার পরে যদি আপনাদের ভালো হয়, আপনার যদি উইশটা সেটা যদি ফুলফিল হয়, তাহলে সেক্ষেত্রে আপনার এই রেমেডির ব্যাপারে বা এই টিপসের ব্যাপারে আরও অনেক মানুষকে প্রচার করতে হবে। এটা মাথায় রাখবেন, এটা জাস্ট আমি বলছি তার জন্য নয়, এটা আসলেই নিয়ম, এটা আপনাকে প্রচার করতে হবে। আপনি যার থ্রু থেকে বা যার থেকে আপনি এই রেমেডিটা জেনেছেন তার ব্যাপারে মানুষকে প্রচার করতে হবে। আপনার উইশটা ফুলফিল হয়ে গেলে আপনাকে আবারও সেন্ট এক্সপাডাইটকে রেড কালারের ক্যান্ডেল জ্বালিয়ে তার পাশে রাখবেন এবং তার পাশে একটু কেক রাখবেন, রেড কালারের হলে খুব ভালো হয়, রোজ দেবেন, অফার করবেন।
এবং তাকে গ্র্যাটিটিউড জানাবেন, তাকে thank you জানাবেন, ইউনিভার্সকে thank you জানাবেন এবং কোনো অসহায় ব্যক্তিকে বা কুকুরকে বা কাউকে, কোনো প্রাণীকে কোনো কিছু জিনিস খাবার দান করে দেবেন। ফল হতে পারে, অ্যাপেল হতে পারে, কোনো কিছু জিনিস। অ্যাপেল যদি দিতে পারেন খুব ভালো হয়, সেটা একটু দান করে দেবেন। এবং আপনি তাকে অবশ্যই মনের থেকে গ্র্যাটিটিউড জানাবেন। যদি এই জিনিসগুলো আপনি না করেন তাহলে আপনার যে কাজটা হয়েছে সেই কাজটা আবার পরে বিগড়ে যেতে পারে বা প্রবলেমে জড়িয়ে যেতে পারেন, বা নেক্সট আপনি কিন্তু কখনো ইউনিভার্সাল হেল্প আপনি পাবেন না। তো সেই জন্যই এই নিয়মটা অবশ্যই মানবেন, সতর্ক থাকবেন আর অবশ্যই বিশ্বাস করে করবেন। কথাতেই রয়েছে, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। আপনার যদি বিশ্বাস না থাকে কোনো জিনিস করেই আপনি কিন্তু সহজেই আপনি উদ্ধার হবেন না বা আপনি উদ্ধার হবেনই না। আপনার বিশ্বাস রাখতে হবে, একটু ধৈর্য রাখতে হবে আর ভালোবেসেই নিয়মটা পালন করতে হবে। খুব সহজ নিয়ম, এতে আপনার হ্যাবক কিছু খরচ হয়ে যাচ্ছে না। জাস্ট একটু ভক্তি শ্রদ্ধা করে, একটু বিশ্বাস করে, বিলিভ করে রেমেডিটা করে দেখুন, দেখুন ভালো হবে। ছোট ছোট উইশগুলো যদি থাকে সেটাও খুব ফুলফিল হবে। তবে হ্যাঁ, একসাথে প্রচুর পরিমাণে উইশ করে নিলাম সেগুলো করবেন না। ছোট ছোট উইশ একটা একটা করে করুন। একটা উইশ যদি আজকে করছেন সেটা যদি ফুলফিল হয়ে যায় তাহলে 15 দিন মতো স্টপ রাখুন, তারপরে আবার নেক্সট উইশের জন্য আপনি চেষ্টা করতে পারেন। তবে একটা কথা, যতক্ষণ না উইশটা কমপ্লিট হচ্ছে ততক্ষণ আপনি একভাবেই সেম প্রসেসে উইশটা করে যাবেন, ঠিক আছে? তো এই হলো তোমাদের জন্য ম্যাজিক রেমেডি, যেটা আমি ফেসবুকে বলেছিলাম আমি পোস্ট করব, তো আমি ভিডিও দিয়ে দিলাম। তো তোমরা অবশ্যই নিয়মটা পালন করো, কমেন্ট করো, জানিও কেমন কী রেজাল্ট পাচ্ছ। তবে একটা কথা, যাদের এক্সট্রা করে নেগেটিভ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই রেমেডিটা আমি সাজেশন করব না খুব একটা, কারণ অনেক সময় কি হয়, ব্ল্যাক ম্যাজিকের প্রভাব বা কোনো কিছু নেগেটিভ প্রচুর পরিমাণে বেশি থাকলে তখন হিতে বিপরীত হয়ে যায়। যাদের এক্সট্রা করে নেগেটিভ নেই তারা আরাম সেই রেমেডিটা পালন করো আর খুব সুন্দর রেজাল্ট পাও। এক্সট্রা নেগেটিভ যদি কোনো ব্যক্তির থাকে তাদেরকে সতর্ক থাকতে বলবো, কারণ ইউনিভার্স তাদেরকে একসেপ্ট করে না বলেই তাদের নেগেটিভ হয়ে যায়। আর এক্ষেত্রে কি হয়, যখন ধরে না তুমি উইশ করছো, তোমার যদি ধরে না উইশটা ফুলফিল হচ্ছে না, অধৈর্যও পড়বে, তোমার বিশ্বাসটা কোথাও না কোথাও উইক হবে, আর তখন তোমার মাইন্ড যখন নেগেটিভ হয়ে যাবে, তোমার ইনাকে যদি অপমান করছো কোনো ক্ষেত্রে যদি ডাউট এসে যাচ্ছে, তো তখন হিতে বিপরীত হয়ে যায়। তো যেরকম St expadite খুবই ভালো এবং এর কিছু অবশ্যই তোমার রেগে গেলে হয় না, খুব বেশি রেগে যাচ্ছে তো তার প্রভাবটা, তো সেই জন্য একটু মেনে চলতে হবে। যাদের এক্সট্রা করে নেগেটিভ নেই তারা রেমেডিটা প্রচুর পরিমাণে করো। ভালো থেকো, সুস্থ থেকো, কমেন্ট করো। টাটা।